আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজকে দেখেন একটা নতুন জিনিস পাকাইলাম। এই যে দেখেন লুডুস, ইনশাল্লাহ এই অনেক সুস্বাদু করে পাকাই লইছে। হ্যাঁ, খাইলে অনেক মজা লাগবে। অবশ্যই যারা যারা আসবেন চলে আসবেন, অবশ্যই সবার জন্য দাওয়াত রইল। হ্যাঁ, সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ। যারা যারা যুক্ত হন সবাই একটু যুক্ত হয়ে যাবে। এই সবাই আমার ভিডিওটা দেখবেন এবং সবাই একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, অবশ্যই আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব আপনাদের মাঝে, সবাই দেখবেন ইনশাল্লাহ। যারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন আমার এখানে, খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। সবার প্রতি দাওয়াত রইল ইনশাল্লাহ, চলে আসবেন সবাই। আমরা এই যে দেখেন একটা সুন্দর নুডলস পাকাই লইছে, মানে খাইলে আপনারা দ্বিতীয়বার দ্বিতীয়বার খুঁজে আপনারা আইবেন। এরকম সুস্বাদু করে অনেক কিছু দিয়া পাকানো হয়েছে, অনেক মশলা টশলা অনেক কিছু দেওয়া হয়েছে, ডিম সহ। বন্ধুরা সবাই আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। ফেসবুকে যতদিন আছে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। সবাই ভিডিওটা দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আমরা এইভাবে কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা মাঝে মাঝে চলে আসবেন, আপনাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ। আর যত বেশি আপনারা ভিডিও দেখবেন তত আপনাদের লাভ। কেন, যত ভিডিও দেখবেন তত আপনাদের এঙ্গেজ বাড়বে এবং যারা কমেন্ট করেছে তাদের সাথে কমেন্ট রিপ্লাই বন্ধু হয়ে যাবেন। হ্যাঁ, রিপ্লাই করবেন, দেখবেন যে অনেক এঙ্গেজমেন্ট বাড়বে। আমি খাবারের পরিবেশন, এই যে মনে হয় যে খাবারের পরিবেশন ইনশাল্লাহ মনে হয় যে অনেক সুস্বাদু করে পাকাই লইছে ইনশাল্লাহ। সবাই আসবেন, দেখুন ভিডিওটা সবাই দেখবেন এবং একটু ছড়িয়ে দিবেন যারা অন্য অন্যজন আরও সবাই দেখতে পারে। অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব আপনাদেরকে, আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব ইনশাল্লাহ। সবাই ভিডিওগুলো দেখবেন আর যত সম্ভব আপনাদের পাশে আমি সবসময় থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। ফেসবুকে যতদিন আছি ইনশাল্লাহ আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। এইভাবে আমরা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে এগিয়ে যাব। সবাই এইভাবে অন্যের ভিডিও দেখবেন বেশি বেশি, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। এইভাবে আমরা যত সম্ভব তাড়াতাড়ি আমরা এই ফেসবুক থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
সবাই একটু ভিডিও দেখবেন বেশি বেশি, ফুল ভিডিওটা দেখে তারপরে লাইক দিবেন, তারপরে কমেন্ট করবেন। কারণ আমরা একটা ভুল কাজ কেউ করবেন না, কেউ সবাই একটা ভুল কাজ করবেন না। কি ভুল? যেমন অন্যের ভিডিও যখন দেখেন তখন ফুল ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন, আর না দেখে কমেন্ট করবেন না, লাইক দিবেন না। আগে দেখে তারপরে কমেন্ট, তারপরে লাইক দিবেন। কেননা আগে যদি আপনার ভিডিও দেখার আগে যদি আপনি পোস্ট কমেন্ট করেন বা লাইক দেন, আপনার রিচগুলা ডাউন হয়ে যাবে, রিচ কমে যাবে। এইগুলা সবাই সতর্কভাবে চলবেন ইনশাল্লাহ। আপনাদের আপনাদের প্রতি ভালোবাসা চলমান থাকবে, আমি এবং সবসময় আপনাদের পাশে থাকবো। হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।